জারি রাখতে হবে। আমার মনে হয় বিএনপি আসুক, জামাত আসুক, যারাই আসুক, পাঁচ বছর তো তাদের জন্য কন্টিনিউ করা খুব টাফ হবে এবং তার অলমোস্ট অনেক জায়গায় তাদেরকে ফেল করানো হবে, আওয়ামী ফ্যাসিবাদ করবে।
জি জি
তখন রাষ্ট্রের হাল ধরার জন্য আমাদের একটা ইন্ডিপেন্ডেন্ট ফোর্স লাগবে।
জি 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 এ- এ-
অনেক ইসলামপন্থী দল বিএনপির সাথে যাবে, অনেকে জামাতের সাথে যাবে। আমি বরং সিগনিফিকেন্ট যেটা দেখতে পাই, বিএনপি আর জামাতের জোটের বাইরে আপনি এবার লিখে রাখেন, হয়তো এরা আবার প্রচুর আসন পাবে না, ভোট পাবে না, কিন্তু তৃতীয় একটা গ্রুপ যারা অনেক জায়গায় স্বতন্ত্র নির্বাচন করবে অথবা ছোট ছোট মোর্চা করে তারা একটা ভিন্ন দাঁড়াবে, পরবর্তী পলিটিক্সে এরা ভীষণ ইম্প্যাক্টফুল হয়ে উঠবে। এর কারণ বিএনপি হোক, জামাত ইসলামী হোক, এরা তো আসলে কেউ মানে নতুন ধারার পলিটিক্স তেমন কিছু দিতে পারবে না, শত চেষ্টা করলেও। চেষ্টা করবে, অফকোর্স চেষ্টা করবে, কিন্তু কতটা দিতে পারবে সেটা আমরা এক বছরে তো অনেক বেশি স্বপ্ন দেখতে পাচ্ছি না। তবুও তাদের চেষ্টা জারি থাকুক, এটুকু তো আমরা চাই। কিন্তু এমন কিছু মুখ যারা নতুন করে পলিটিক্সটা করতে চাইবে, এখন মুশকিল হলো আমাদের ভাই বন্ধুরা, বিশেষ করে আমাদের এনসিপির যে বন্ধুরা আছে, এদেরকে হাজারবার বলেছি, যদি এরা মনে করে পলিটিক্স হলো নেক্সট ফাইভ ইয়ার্সের, তাহলে দেশের সর্বনাশ হয়ে যাবে, তাদের আর পলিটিক্স দাঁড়াবে না। আর তারা যদি চিন্তা করে আমাদের বয়স এখন পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ, আমরা পলিটিক্সটা করবো আগামী পঞ্চাশ বছর ধরে, এমপি হওয়া জীবনের খুবই ছোট একটা পার্ট। মানে আমার রাষ্ট্রের প্রয়োজনে কোথাও কোনোদিন প্রধানমন্ত্রী হওয়া লাগতে পারে, কোনোদিন কিছু নাও হওয়া লাগতে পারে, কিন্তু আমার দেশের প্রয়োজনে পলিটিক্স।